মরণোত্তর দেহদানে মানুষকে উৎসাহিত করতে দৃষ্টান্ত স্থাপন করলেন মালদা জেলা সিপিআইএমের প্রাক্তন সম্পাদক তথা সিপিআইএম রাজ্য কমিটির বর্তমান সদস্য অম্বর মিত্র। সস্ত্রীক দেহদানের অঙ্গীকারপত্র তুলে দিলেন সিপিআইএম জেলা নেতৃত্বের হাতে। শনিবার তিনি মালদা জেলা সিপিআইএম
নবীন বৌদিকে চেনো?
হ্যাঁ, আমি চিনি।
এর সদর কার্যালয় মিহির দাস ভবনে গিয়ে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেন। স্বাক্ষরিত অঙ্গীকারপত্র সিপিআইএম জেলা সম্পাদক কৌশিক মিশ্র সহ দলের অন্যান্য নেতৃত্বের হাতে তুলে দেন।
দান করলেন, উদ্দেশ্য কি বা কি বার্তা দিতে চাচ্ছেন?
আমাদের সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া ছিল এবং আমার একমাত্র পুত্র অবিন মিত্র, তার সাথে কথা বলেই আমরা সিদ্ধান্ত নিই দেহদানের, সেও পূর্ণ সম্মত। ফলে আমরা যেহেতু অনেকদিন আগেই সিদ্ধান্ত নিয়েছি এবং ফর্ম পূরণ করেছি, আমরা দেহদানের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে এই বার্তাটা দিতে চাই যে চিকিৎসা বিজ্ঞানে চিকিৎসার যারা ছাত্রছাত্রী, বিশেষ করে মালদা মেডিকেল কলেজে যারা পড়াশোনা করেন, তাদের যাতে জ্ঞান অর্জনের পথে আমাদের নশ্বর দেহ সেটা কাজে লাগে, যা কোনো অন্য কোনো কাজে তো লাগে না, দেহ পুড়িয়ে নষ্ট হয়ে যায়, তাদের যাতে চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগে সেই জন্য আমি আমার এবং আমার স্ত্রীর পূর্ণ সম্মতি সহ দেহদান করেছি। আর আমরা আমাদের জেলা পার্টি যে অফিস মিহির দাস ভবন, সেই মিহির দাস ভবনেই আমরা জনবিজ্ঞান আন্দোলনের নেতা মনোরঞ্জন দাস তাকে ডেকে নিয়ে এবং আমাদের পার্টি নেতৃত্ব জেলা সম্পাদক মণ্ডলীর সদস্যগণ যারা উপস্থিত ছিলেন তাদের উপস্থিতিতে দেহদান করেছি।
কোথায় গিয়ে করেছেন?
আর এ প্রসঙ্গে বলা যে দেহদান আমরা দীর্ঘদিন ধরেই দেখে আসছি আমি আমার রাজনৈতিক জীবনে যে আমাদের অনেক নেতৃত্ব দেহদান করেছেন। প্রাক্তন সভাধিপতি সৌমেন পাণ্ডে, জীবন মৈত্র, মলয় ভট্টাচার্য, সুনীল সেন, সমর রায় সহ আরও অনেকে। পাশের জেলার প্রাক্তন মন্ত্রী নারায়ণ বিশ্বাস, সুনীল সেনের বোন এবং আরও অনেকে আমরা পৌঁছে দিয়ে এসেছি মালদা মেডিকেল কলেজের সেই রুমে যেখানে মরণোত্তর দেহদানের দেহ গ্রহণ করা হয়। শুরুটা হয়েছিল সৌমেন পাণ্ডেকে দিয়ে এবং একটার পর একটা দেহ আমরা দান করেছি। এটা একটা মহৎ কাজ বা মহান কাজ বলে আমি বলছি না, কিন্তু এই কাজটা করা উচিত। যেমন রক্তদান করা উচিত, তেমন দেহদান করা উচিত এবং দেহের মধ্যে যে সচল অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে সেগুলোও যাতে কাজে লাগে, যেমন চোখ, কিডনি, অনেক কিছুই কাজে লাগে এখন যদি সুস্থ সবল থাকে সেগুলি, তাহলে সেইগুলিও যাতে ব্যবহৃত হয় সেই জন্যেই আমরা দেহদান করেছি।